গ্রামে ঈদ করতে এসে এবার এত বেশি কাজ করতে হয়েছে, যার কারণে এবার ঈদে কোথাও ঘুরতেই যেতে পারছি না। এদিকে আমার শখের ঘরটাও অনেক বেশি এলোমেলো হয়ে আছে। আজকে সবকিছু একদম গুছাবো, বলতে পারেন একদম কাজের বেটি রহিমা সেজে গেছি আজকে আমি। আর তার সাথে শ্বশুরের নিয়ে আসা মিষ্টি মিষ্টি জামও খাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাকে দেখে কি মনে হচ্ছে বলেন তো? আসলে এত বেশি গরম ছিল, আমি এভাবেই রেডি হয়ে কাজ করতে নেমে গেছি। তো প্রথমে আমি এখানে ওয়ার্ড্রোবের সবকিছু বের করে নিচ্ছিলাম, যেহেতু অনেকদিন পর পর এখানে থাকা হয়, আসা হয়, সেইভাবে সবকিছু পরিষ্কার রাখা যায় না। আর শাশুড়ি মাও সব কাজ টাজ নিয়ে ব্যস্ত থাকে, যার কারণে সেও এগুলো করতে পারে না। তো আজকে ভাবলাম সবকিছু একদম বের করে সুন্দর করে ক্লিন করে রাখবো আর সুন্দর করে সবকিছু গুছিয়েও রাখবো। এখানে আমার জামাই সবকিছু বের করতেছিল, আর এখানে ছিল তার বিয়ের সবকিছু, বিয়ের পাগড়ি, জুতা, আরো অনেক অনেক কিছু ছিল। তো এগুলো দেখে আমাদের একটু বিয়ের কথাও মনে পড়তেছিল। আসলে বাসায় না থাকলে জিনিসপত্রের যা হয় আর কি। এখানে বের করতেছিলাম আর দেখতেছিলাম সবকিছুর অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। যেহেতু আমরা গোনা দিনের ছুটিতে যাই, সো সবসময় গিয়ে এই কাজগুলো করা হয়ে উঠতেছিল না। অনেক দিন ধরে করব করব ভাবতেছিলাম, এবার ভাবলাম করেই ফেলি, যার কারণে কোথাও একটু ঘুরতেও যেতে পারতেছিলাম না। সকাল সকাল উঠে জামাই বউ মিলে একদম কাজে নেমে গেছি, এক এক করে সবকিছু করেছি। এগুলো তো এত ভিডিওতে দেখানো পসিবল না, তো যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাইছি। আসলে ছুটি বলে কোনো কথা নাই, যেখানেই যাই সেখানেই কাজ মনে হয় আমার জন্য ওয়েট করতে থাকে। মেয়েদের জীবনে এমন আসলে কোনো ছুটির দিন নাই, মেয়েদের ঈদের দিনও কাজ করতে হয়। আর কাজ তো করতেই হবে, আমার শখের ঘর, আমার শখের জিনিস, এগুলো তো আমাকেই করতে হবে। এখন আস্তে আস্তে যত বেশি বয়স হচ্ছে বা যত বেশি একটু একটু করে বড় হচ্ছি, ধাপে ধাপে আগাচ্ছি, তত বেশি বুঝতে পারতেছি যে আসলে জীবন জীবনের মতোই হয়, জীবন কখনো স্বপ্নের মতো হয় না। আমরা যেরকম স্বপ্নে দেখি সেরকমটা আসলে জীবনে হয় না। অনেক কথাই তো বলে ফেললাম, এখানে কথা বলতে বলতে আমার গোছানোর সব কাজই শেষ। আসলে সব কাজ বলতে অনেক কাজ, যেটা আপনাদের দেখানো ওভাবে সম্ভব না। সবকিছু গোছানোর পরে আমি একটা ভিডিও নিলাম, দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর ঘরবাড়ি পরিষ্কার থাকলে মনের কাছে অনেক বেশি ভালো লাগে, সেটা আমার কাছে মনে হয়। তারপরে কাজটা শেষ করে রান্নাঘরে আসলাম, দেখতেছি এখানে আমার যা রান্না করতেছে, আর এদিকে আমার শ্বশুর মশাই এখানে জাম, তালের শাঁস এগুলো নিয়ে আসছে। আর এই খাবারগুলো আমার অনেক বেশি পছন্দের। তালের শাঁস আর জাম এটা হচ্ছে ঈদের মধ্যে অনেক বেশি খাওয়া হয়েছে। তারপরে বছরের প্রথম কাঁঠাল খাবো, এটাও আমার শ্বশুরবাড়ির গাছের। আর এই কাঁঠালগুলো খেতে ভীষণ মজা ছিল। এদিকে আমার জামাইয়ের যেহেতু কাঁঠাল অনেক বেশি পছন্দ, সে নিজেই রান্নাঘরে এসে কাঁঠাল নিয়ে একা একাই ভেঙে ভেঙে খাচ্ছিল। যেহেতু আমি কাঁঠাল ওভাবে ভাঙতে পারি না, আমার এই খাবারটা এত বেশি পছন্দও না, তবে এই গাছের কাঁঠাল খেতে অনেক বেশি মজা লাগে, তাই আমি এখানে দুই তিন পিস একটু খেয়ে দেখতেছিলাম। সত্যি কথা বলতে এই গাছের কাঁঠালগুলো আসলে অনেক বেশি মজা লাগে, যারা পছন্দ করে কাঁঠাল তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে গরমে আমার ফেসের দিকে কেউ তাকায় না, কারণ গরমে কাজ করতে করতে রোদে পড়তে পড়তে আমার ফেসের অবস্থা একদম বারোটা বেজে যাচ্ছে, তাই সবাই আমার ফেসটা ইগনোর করবেন।
আর কাঁঠাল কার কার পছন্দ তারা একটু কমেন্টে সাড়া দিয়ে যায়। এই গরমে যারা কাঁঠাল খেয়ে হজম করতে পারে তারা ভাই একটা লিজেন্ড, আমার যা মনে হয়। তারপরে রাত্রেবেলা আবার একটু রুমের কাজ করাচ্ছিলাম। আসলে এখানে একটা লাইট দিয়ে আমার রুমে পর্যাপ্ত পরিমাণে আলো হচ্ছিল না, ভিডিওর রেজুলেশনও ভালো আসতেছিল না, এই জন্য আরেকটা লাইট লাগানো দরকার। এদিকে আমার দেবর হচ্ছে এই কাজগুলো খুব ভালো পারে। এখানে কি যেন একটা নষ্ট হয়েছিল, সে সেটা ঠিক করে দিচ্ছিল। ঠিক করে দেওয়ার পর এখানে আমার জামাই বলতেছিল হচ্ছে তুই যেহেতু মিস্ত্রির কাজ করছিস তোকে হচ্ছে দশ টাকা দেওয়া উচিত। তো এখানে তাকে ওই টাকাটাই দিচ্ছিল, আর এটা নিয়ে আমরা সবাই অনেক বেশি মজা করতেছিলাম। এই তো ছিল আজকে আমার কাজের একটা দিনের ভ্লগ। দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে আসছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।